তো চলে এসেছি জমিতে আমি, দেখো পাট শাক নিতে। তো পাট শাক করেছে এখন, আবার বড়গুলো আছে, কিন্তু বড়গুলোর পাতাগুলো যেন কেমন হয়ে গেছে। তো ছোট যেগুলো পরে লাগিয়েছে ওগুলো এখনও ছোট, একদম কচি দেখো। তো আমি আজকে পাট শাক তুলে নিয়ে যাব, তারপর কি কি রান্না করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমাদের ঘরের পিছনের যে জমিটা, যেখানে আমাদের সবজি লাগানো হয় বেশিরভাগ, তো সেখানে আজকে একটু আগে আমি পাট শাক তুলে নিয়ে আসলাম, তোমাদেরকে দেখালাম না। তো দেখো জমি চাষ করে ফেলেছে। আর দেখো এখানে কত বক পাখি চলে এসছে দেখো। আর ওদিকে কাকা বাবা ভাই দাঁড়িয়ে আছে। তো এখানে হচ্ছে এখন সবজি করা হবে, মূলো টুলো যেগুলো করতে হয়। দেখো পাখিগুলো কি সুন্দর করে খাচ্ছে, আজকে ওদের পেট ভরে যাবে একদম। অনেক পোকা টোকা হয়তো হয়েছে জমিতে। তো তার পেছনটায় দেখো হচ্ছে ধান লাগিয়েছে, পুরো ধানটা একদম গ্রিন হয়ে গেছে। ওই দেখো সুন্দর লাগছে কিন্তু দেখতে, বলো। এটাই হচ্ছে আমাদের ন্যাচারাল বিউটি। ভালো লাগছে কিন্তু দেখতে, বলো। এদিকে চাষ করছে, এদিকে পাখিগুলো খুঁটে খুঁটে ওদের খাবার খাচ্ছে। তো চাষ করা হয়ে গেছে। তো চারিদিকে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে দেখো, আর আমরা এখানে গাছের নিচে বসে আছি, জোরে বৃষ্টি আসছে। আমরা কিন্তু বৃষ্টিতে ভিজছি না, দু একটা গাছের নিচে বসে আছি। দেখো গাছটা এমন ভাবে সুন্দর একদম, বৃষ্টি কিন্তু পড়ছে না, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়ে যাচ্ছে দেখো তোমরা।
ভিজলাম না।
শুভ বিকেল বন্ধুরা। তো বৃষ্টি হওয়ার পরে চলে এলাম একটু জমিতে। দেখো এখানে পাখিরা বসে কি খাচ্ছে, বক পাখি, কত পাখি। আর পাখিদের কলরব কিচিমিচি সেটা তো তোমরা শুনতেই পাচ্ছ, খুব ভালো লাগছে না বলো? তো এটা হচ্ছে পটল, এটা হচ্ছে জামাইবাবু লাগিয়েছে। এই যে এখানে দুধকুশি, আমরা এটাকে দুধকুশি বলি, তোমরা কি বলো জানি না। আবার অনেকে হচ্ছে অনেক কিছুই বলে, বাট আমরা এটাকে দুধকুশি বলি। তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দুধকুশির আগে ছিল কিন্তু এখানে করলা, তিতা করলাও লাগিয়েছিল জামাইবাবু। তো তিতা করলা গাছগুলো মরে যাওয়ার পরে আবার দুধকুশি তুলে দিয়েছে। তো দুধকুশি মোটামুটি বিক্রি করে ফেলেছে, এখন এটা শেষের দিকে। আর পটলটা তো অনেকদিন থেকে বিক্রি করছে, বাট এখনও আছে পটল, অনেক পটল। দেখো না গাছগুলো দেখেই তো বুঝতে পারা যায়। দেখো খুব সুন্দর সুন্দর পটল, দেখো মোটা মোটা বড় বড় হয়ে গেছে কিন্তু। ওই দেখো অনেক পটল লাগিয়েছে দেখো।
আর ওই যে সাদা সাদা যেগুলো ফুল দেখা যাচ্ছে, বেশিরভাগ কিন্তু পটল ধরছে, দেখছো? এই দেখো, খুব সুন্দর, খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগে এই গ্রামের পরিবেশটা? আমার কিন্তু খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে। আমার শহরে থাকতে মোটেও ভালো লাগে না গো, আমার এখানেই খুব ভালো লাগে। চারিদিকে শুধু সবুজ মাঠ ঘাট, পশু পাখি, খুব ভালো লাগে। আর শহরে শুধু গাড়ি, ধোঁয়া, ড্রেন, মশা, গন্ধ, উফ বোরিং, একদমই ভালো লাগে না আমার শহরে থাকতে। আগে যখন ছোট ছিলাম তখন ভাবতাম না শহরে না জানি কত মজা। দেখো কি বড় বড় হয়েছে পটলগুলো, শহরে মনে হয় খুব মজা। তো শহরে গিয়ে থেকে দেখলাম 10 বছর 12 বছর, ও মা গো, মজা না ছাই, একদম বিশ্রী একটা ব্যাপার। তো দেখো পটলগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। ওই দেখো ও কোথা থেকে পটল দেখা যাচ্ছে। পটলগুলো কিন্তু খুব বড় হয়েছে, খুব ভালো লাগছে দেখো। তো চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকেই তাকাবা শুধু সবুজ মাঠ ঘাটে ভরে গেছে। তো দেখো এগুলো হচ্ছে আমাদের জমি, আমাদের জমি না, অনেকেরই জমি আছে এখানে। আমাদের জমি অল্প একটু, আমাদের ধানের জমি নেই গো, আমাদের ধানের জমি নেই, অল্প একটু জমি আছে। তবু আমরা চাষ করি না। মানে মনে হচ্ছে কাকাই গেড়েছে নাকি, ধান লাগিয়েছে মনে হয় কাকা। আর হচ্ছে ওই যে ওদিকে একটু জমি আছে, ধানের জমি আমাদের একদমই অল্প। আমাদের ওই যে উপরে যে জমিগুলো দেখতে পাচ্ছ রাস্তাটার উপরে, ওই যে টি গার্ডেন, ওগুলো সব আমাদের জমি। ওই যে আমাদের শুধু চা বাগান, ধানের জমি একদমই নেই। তো পাখিদের কলরব শুনতে পাচ্ছ, আমার কিন্তু খুব মজা লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমার প্রিয় বন্ধুরা। আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো, তো প্লিজ আমাকে একটু অবশ্যই তোমরা জানিও। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। দেখো ওয়েদারটা, এখনই কিন্তু বৃষ্টি হয়ে গেল।